আমরা উদ্ধার করি, যেটা এই এইরকম। আর ফিনিশড একবার মানে সম্পূর্ণ প্রস্তুতকৃত আমরা এক হাজার টাকা এবং পাঁচশো টাকা মিলে পাই আরও ষোলো লক্ষ টাকা, আর ষোলো লক্ষ এবং এটা হলো নয় লক্ষ ষাট হাজার টাকা। এটা হলো আমাদের টাকা। আর আমরা ওখান থেকে এক কম এই কাজে অর্থাৎ এই জাল টাকা তৈরির কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করি। এর মধ্যে কম্পিউটার মনিটর আছে, তারপরে প্রিন্টার আছে এবং দশটি জাল জাল টাকা তৈরির যে দশটি ডাইস, যেগুলো তারা এরকম রং দেওয়ার কাজে ব্যবহার করে, এবং বিভিন্ন অন্যান্য সরঞ্জাম, গ্লু, রাবার কাটার, এই এই টাইপের বিভিন্ন সরঞ্জাম, এবং একটি বস্তায় এক বস্তা সাদা কাগজ, যেগুলো তারা এরকম টাকা প্রিন্টের কাজে ব্যবহার করে, এক বস্তা কাগজ। তো এটা হলো আমাদের উদ্ধারের পরিমাণ। এবং আমরা যে তিনজনকে, সুমন গাজী, দুঃখিত আমি হানিফ গাজী, তার বয়স চুয়ান্ন বছর, তার বাড়ি বরগুনা জেলায়, এবং সুমন আটত্রিশ, তার বাড়ি মাদারীপুর জেলায়, এবং আরেকজন ভদ্রমহিলা, উনি ওনার নাম সুলতানা, ওনার বাড়ি বরিশাল জেলায়। এবং আমরা যেটা লক্ষণীয় এখানে যে বিষয়টা, এই তিনজনই অভ্যাসগতভাবে এরকম জাল টাকা প্রস্তুতকারী। আমরা দেখেছি হানিফ গাজী, আমরা তার প্রোফাইল চেক করে দেখেছি, হানিফ গাজীর নামে ঢাকা বিভিন্ন থানায়, ঢাকার মোহাম্মদপুর কেরা এবং ঢাকা জেলার কেরানি কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, ডিএমপি কোতোয়ালি, ডিএমপি কদমতলী এবং ডিএমপি কামরাঙ্গীরচর, ডিএম দুঃখিত এটা কামরাঙ্গীরচরটা আমরা গতকালকে করেছি, চারটি মামলা, অর্থাৎ গতকালকে যে মামলাটি রুজু হয়েছে তার আগে চারটি একই ধরনের, অর্থাৎ জাল টাকা তৈরির যেই সংক্রান্ত বা প্রস্তুত করা সংক্রান্ত যেই মামলা, এরকম আরও চারটি মামলা বিভিন্ন থানায় রয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে সে এই জাতি এ বিষয়ে একটি একজন অভ্যাসগত অপরাধী। এবং যে সুমন আছে, সুমনের বিরুদ্ধে এরকম এর আগেও কামরাঙ্গীরচর থানায় একটি মামলা, একই একই ধরনের একটি মামলা স্পেশাল পাওয়ার অ্যাক্টে মামলা তার নামে রয়েছে, এবং সুলতানা তার নামেও এর আগে আরও পাঁচটি মামলা রয়েছে বিভিন্ন থানায়। অর্থাৎ আমরা বলতে পারি যে তারা অভ্যাসগতভাবে এই কাজটি করছে এবং ইতিমধ্যে আমাদের এই ঘটনায় কামরাঙ্গীরচর থানায় একটি মামলা রুজু হয়েছে এবং তাদের সাথে আরও কেউ জড়িত আছে কিনা এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমরা তাদেরকে হেফাজতে এনে জিজ্ঞাসাবাদ করার প্রস্তুতি নিচ্ছি। আমাদের পক্ষ থেকে এতটুকু। আপনাদের সকলকে আমাকে।